Rishad ने बांग्लादेश के लिए भी काफ़ी अच्छी बॉलिंग की है और बांग्लादेश का फ्यूचर स्टार है और।
বাংলাদেশ কা ফিউচার স্টার রিশাদ হোসেন মুলতান সুলতানের বিপক্ষে ম্যাচ হেরেও ম্যাচ শেষে রিশাদের প্রশংসা করতে ভোলেননি Shaheen Shah Afridi. Bangladeshi future star Rishad Hossain রিশাদকে নিয়ে ঠিক এমনভাবেই বলেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। রিশাদকে নিয়ে কি বলেছেন শাহিন শাহ আফ্রিদি, চলুন জেনে নেই বিস্তারিত রিপোর্টে। নিজেদের চতুর্থ ম্যাচে মুলতান সুলতানের বিপক্ষে টস হেরে ফিল্ডিংয়ে এদিন লাহোর কালান্দার্স। তবে লাহোর কালান্দার্সের এদিন বোলিং লাইন আপ বেশ কঠিন ছিল, তবুও যেন মুলতান সুলতানের বিপক্ষে তারা কিছুই নয়। তাই তো এক প্রকার গণপিটুনির শিকার লাহোর কালান্দার্সের বোলিংরা। শাহিন শাহ আফ্রিদি থেকে হারিস রউফরা কেউই যেন এদিন বোলিং করতে পারছিল না। তবে তারই মাঝে দুর্দান্ত ছিল রিশাদ হোসেন। যদিও একটু খরচে বোলিং করেছে রিশাদ, তবে ক্যাপ্টেন যা চেয়েছে তাই দিয়েছে রিশাদ হোসেন। তাই তো তাকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ শাহিন শাহ আফ্রিদি। মুলতানের বিপক্ষে এদিন সপ্তম ওভারে বোলিংয়ে আসে রিশাদ হোসেন। তবে নিজের দু ওভারে কোনো উইকেট পায় না রিশাদ, কিন্তু যখন দলের হয়ে উইকেট দরকার তখনই বোলিংয়ে আবার নিয়ে আসা হয় রিশাদকে, আর তাতেই বাজিমাত। সেই দলের আশাটা পূর্ণ করল রিশাদ হোসেন। দুর্দান্ত একটি ব্রেকথ্রুতে দলকে ম্যাচে ফিরিয়ে আনার চেষ্টা করে রিশাদ। তবে নিজের দ্বিতীয় উইকেটটা নিয়ে 4 ওভার শেষে মোটামুটি মানসম্মত স্পেল নিয়ে ম্যাচ শেষ করে রিশাদ হোসেন। আর রিশাদের এমন বোলিংয়ে মুগ্ধ শাহিন শাহ আফ্রিদি। ম্যাচ হারলেও রিশাদকে নিয়ে প্রশংসা করতে ভোলেননি শাহিন শাহ আফ্রিদি।